আজকে আমি বানাবো রেড ভেলভেট কেক খুব সুন্দর ডেকোরেশনের সঙ্গে। ফুল ভিডিও দেখুন, স্টেপ বাই স্টেপ কিন্তু আমি সব কিছু ইনফরমেশন দিব। প্রথমে একটা সাদা খালি বাটিতে আমি নিয়ে নেব 200 গ্রাম রেড ভেলভেট প্রিমিক্স, যেটা আমি ইউজ করেছি প্রিস্টাইন কোম্পানির। আপনি চাইলে অন্য কোম্পানিরও ইউজ করতে পারেন, আমি কিন্তু প্রিস্টাইনেরই ইউজ করি, যেটা নিয়ে আমার এর আগের ভিডিও। এবার সাদা তেল নিয়ে নেব আমি 20 গ্রাম, যেটা আমি মেপে রেখেছিলাম। সাদা তেল মানে রিফাইন অয়েল। এরপরে তেলটা দেওয়া হয়ে গেলে আপনাদেরকে দিতে হবে জল। আমি জল এখানে দিব 90 গ্রাম, 200 গ্রাম রেড ভেলভেট প্রিমিক্সে। এবার প্রিমিক্সটাকে সুন্দর করে কিন্তু এইভাবে করে এদিক ওদিক করে আমি মিক্স করে নিব, যতক্ষণ না আমার মনে হবে এটা ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। তো এটাকে খুব সুন্দরভাবে কিন্তু 5 থেকে 10 মিনিট এরমভাবে ফেটতে হবে, যেটা আমি খুব ভালো মতন এটাকে ফেটে নেব খুব তাড়াতাড়ি। 5 থেকে 10 মিনিট লাগবে, রাখবেন না, 5 মিনিটে হয়ে যায় এটা অনেক সময়। আপনাকে শুধু খেয়াল রাখতে হবে যে এই মিক্সটা ভালো মতন হয়েছে কি না, শুধু খেয়াল রাখবেন, সে 5 মিনিটে হোক 10 মিনিট হোক। আর এবার আমি কিন্তু এই নেটের ছাকনাটাকে রেখে এবার আমি কিন্তু একটা নাইফ অথবা রবার্ট নাইফ আমার কাছে যেটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আমি একবার মিক্স করব। চারিদিকটায় যদি কোনো রকম কোনো দানা হয়ে থাকে সেই দানাটাকে কিন্তু মারতে হবে। তাই দানাটাকে মারার জন্য আমি এইটা দিয়ে কিন্তু রবার্ট নাইফ দিয়ে আমি ভালো মতন আশেপাশে চারদিক করে ঘুটে একটু নাড়িয়ে নেব। এই ঠিক এইভাবে করে চারদিকটা নাড়িয়ে নেব। এবার কিন্তু আমি বুঝতে পারছি যে আমার এই মিক্সিংটা কিন্তু হয়ে গেছে। দেখুন খুব সুন্দর একটা কিন্তু বেশ লুক চলে এসছে। আমি আপনাদেরকে ভালো মতন এটা দেখানোর চেষ্টা করছি। দেখুন এটার মধ্যে কোনো রকম কোনো দানা নেই, এটা কিন্তু ভালো মতন মিক্স হয়ে গেছে। এবার এটাকে আমি দেবো মোল্ডে। ফ্রেন্ডস, আমি স্পঞ্জটা ওভেনে ভরে দিয়েছি, যেটা হতে টাইম লাগবে 30 to 35 minutes. ততক্ষণ আমরা বানিয়ে নেবো চিজ ক্রিম। দেখুন আমার কাছে আছে ডিলাইটের চিজ ক্রিম। এটার সঙ্গে আমি স্টার হুইপের হুইপ ক্রিম মিক্স করে রেড ভেলভেটের ক্রিমটা তৈরি করব। ফ্রেন্ডস, আমি এখানে নিয়ে নিয়েছি স্টার হুইপের ক্রিম, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ঠান্ডা। এটা কিন্তু গরম হলে আপনার ক্রিমটা তৈরি হতে খুব অসুবিধা হবে, তাই চেষ্টা করবেন এটাকে ঠান্ডা রাখার, কিন্তু বরফ নয়, লিকুইডই ঠান্ডা থাকবে। আর ডিলাইটের ক্রিমটা কিন্তু আমি এখনই মিক্স করব না, ক্রিমটা আমার হুইপ ক্রিমটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি ডিলাইটের ক্রিমটা এখানে পর থেকে অ্যাড করে একটু মিক্স করে নেব। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমি এখন এটাকে খুব ভালো মতন এটাকে হুইপ ক্রিমটাকে করার চেষ্টা করছি। এটাকে কিন্তু আমি আমার হ্যান্ড মিক্সার দিয়ে এটাকে আমি তাড়াতাড়ি 5 থেকে 10 মিনিট লাগবে, ফাটাফট কিন্তু আমি ক্রিমটাকে তৈরি করে নেব। ক্রিমটাকে তৈরি করার পরে আপনারা দেখবেন ক্রিমটা কী সুন্দর টেক্সচার আসবে। তার সঙ্গে আমি যখন চিজ কেকটা মিক্স করব সেটাও কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাবো।
দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। বন্ধুরা দেখুন, আমার ক্রিমটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো আমি আবার মেশিনটাকে বন্ধ করে নিয়ে এটার মধ্যে কিন্তু অ্যাড করব চিজ ক্রিমটাকে। আমি এখানে চিজ ক্রিম নিয়ে নেব 100 গ্রাম, যেটা আমি মেপে রেখেছিলাম। 100 গ্রাম চিজ ক্রিম কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। সে আপনি একটু কম বেশিও দিতে পারেন, অসুবিধা নেই। আপনি ক্রিমের উপর ডিপেন্ড করে আপনি টেস্ট করে নেবেন হাত দিয়ে কেমন হয়েছে না হয়েছে। ক্রিমটা তৈরি হওয়ার পরে যদি আপনার মনে হয় টেস্ট করার পর না আর একটু চিজ ক্রিমটা দিতে হবে, তাহলে কিন্তু আপনি আবার পর থেকে ওই হুইপ ক্রিমের মধ্যে চিজ ক্রিমটা অ্যাড করে দিতে পারেন। এটা কিন্তু আপনাকে খাওয়ার পরে বুঝতে হবে। তো আমি যেমনটা 100 গ্রামটা আমি মেপে নিয়েছি, মেপে নেওয়ার পরে এটাকে দেখুন আমি শুধু খুব ভালো মতন মিক্স করে নেবো। বেশি টাইম কিন্তু আমি লাগাবো না এখানে, বেশি টাইম লাগানোর কথা নয়, কারণ এটা খুব বেশি থেকে বেশি 5 থেকে 10 মিনিটই লাগবে। তো পুরো ভিডিওটা দেখুন। এদিকে কিন্তু আমার স্পঞ্জটা তৈরি হয়ে গেছে পুরোপুরি খুব ভালোভাবে। এবার আমি এটাকে মোল্ড থেকে বের করে নিব খুব আস্তে আস্তে আর সাবধানে। তো মোল্ড থেকে বের করার সময় নাইফটাকে আপনি স্ট্রেটলি রাউন্ড করে আস্তে আস্তে ঘোরানোর চেষ্টা করবেন, নাইলে কিন্তু কেক কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আস্তে আস্তে কিন্তু আমি এই কেকের উপরের যে চলটাটা কেটে নিব ভালোভাবে চারিদিক করে, শুধু মিডিল থেকে কাটতে কিন্তু হবে না, সম্পূর্ণটাকে আস্তে আস্তে করে কিন্তু আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে তিনটে লেয়ারে কেকে কাট করে নিয়েছি দেখুন। এবার আমি এখানে চিজ ক্রিম আর হুইপ ক্রিম যেটা আমি মিক্স করে একটা ক্রিম তৈরি করেছিলাম রেড ভেলভেটের জন্য, চিজ ক্রিম বলে, তো সেটাকে আমি কিন্তু লেয়ারিংয়ে ভরে দেবো। আর একটা কথা বলে রাখছি, আপনারা যদি বাড়িতে এটাকে তৈরি করেন তো আপনারা হুইপ ক্রিমের সঙ্গে কিন্তু বাটারও দিতে পারেন। আমুলের যে বাটার পাওয়া যায় সেই বাটারও আপনি মিক্স করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনার কাছে কোনো রকম কোনো অন্য চিজ ক্রিম না থাকে তাহলে কিন্তু বাটার, অথবা বাটার না থাকলে যে কোনো কোম্পানির একটু চিজ মানে লিকুইড চিজ আপনি ক্রিমের সাথে অ্যাড করে দিতে পারেন। চিজ ক্রিমই যে অ্যাড করতে হবে হুইপ ক্রিমের সাথে সেটা কিন্তু না, আপনি কিন্তু চিজ ক্রিমের জায়গায় শুধু চিজও মানে ডাইরেক্ট চিজও এখানে ইউজ করতে পারেন ক্রিমের সঙ্গে। এটা আমি জানিয়ে রাখি আপনাদেরকে, আপনারা নিশ্চয়ই এটাকে ট্রাই করে দেখবেন আমি যেটা বলছি সেটা সঠিক না ভুল, সেটা কিন্তু আপনারা এটা চেক করলে বুঝতে পারবেন। তো ফটাফট কেকটাকে আমি আইসিং করে নিব, যেমনটা আস্তে আস্তে খুব সুন্দর করে সাইডে ক্রিম লাগিয়ে ফেলেছি, উপরেও ক্রিম লাগালাম। এবার আমি কিন্তু চিরুনি যেটাকে বলা হয়, চিরুনি যেটা প্লাস্টিকের একটা পাওয়া যায় কাটা, ওটা তো আমার কাছে নেই, তাই জন্য আমি নাইফের ইউজ করছি। নাইফ দিয়ে আমি সাইডে দেখুন কত সুন্দর একটা কিন্তু চিরুনির মতন দাগ টেনে ফেলেছি। তো এবার আমি উপরটাকে কোনো রকম একটু ফিনিশিং করে নিব, খুব একটা ফিনিশিং করবো না, কারণ রেড ভেলভেট উপরে তো আমার ডিজাইন থাকবে, যার জন্য খুব একটা ফিনিশিং না হলে কিন্তু চলবে, কোনো রকম একটু দাগ ফাগগুলো মিটে গেলে হলো। এবার দেখুন দাগ ফাগগুলো মিটে যাওয়ার পরে আমি যে প্রথমে যে রেড ভেলভেটের উপরে যে চলটাটা কেটে রেখেছিলাম সেটা কিন্তু আমি কিন্তু ওটিজিতে ভরে কিন্তু আমি ওটাকে শক্ত করে গুঁড়া করে নিয়েছি। সেই কেকের গুঁড়াটাই কিন্তু আমি এখানে ইউজ করছি রেড ভেলভেটের ওপরে এবং সাইডে কিন্তু আমি সেটাই লাগাবো। আপনি চাইলে যদি ওইটার ওই স্পঞ্জের মধ্যে একটু জেল কালারও অ্যাড করে দিতে পারেন, তাহলে কী হবে, কালারটা দেখুন আমার কালারটা যেমন একটু ডিপলি হয়েছে, এরকম কিন্তু কালারটা আপনার ডিপ হয়ে যাবে। আপনাকে কিছু করতে হবে না, জেল কালার ইউজ করবেন রেড কালারের, একটু একটু করে দেবেন, একটু একটু করে হাতে ওটাকে কিন্তু স্পঞ্জটাকে মিক্স করে নেবেন। মিক্স করে একটু স্পঞ্জটাকে গরম করে নেবেন অথবা রেখে দেবেন কিছুক্ষণ, সেটা শুকিয়ে যাবে। তারপরে আপনি এভাবে করে ইউজ করতে পারবেন। তো দেখুন আমার কেকটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, যেন আমার যে কোনো নতুন কেকের ভিডিও আপনার কাছে পৌঁছে যায় খুব সহজেই। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর কোনো রকম কোনো যদি ভুল আমারও হয়ে থাকে তো সেটাও জানাবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, নতুন থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভালো থাকবেন।